নমস্কার বন্ধুরা, আমি রূপসা। দৈনিক ড্রিবলের একটা নতুন পর্ব নিয়ে আবার হাজির। শুরু করবো আজকের পর্ব, যেখানে রয়েছে বাংলা ফুটবলের অনেক আপডেটস। প্রথমেই দেখে নেব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Dooars. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Dooars, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
অবসর ভেঙে প্রত্যাবর্তন সুনীলের। সুনীলের ফিরে আসায় মিশ্র প্রতিক্রিয়া প্রাক্তনদের। আর এফ ডি এল এ ইস্ট বেঙ্গল ও মোহনবাগানের ড্র। চুচুড়ায় চলছে বি লাইসেন্স কোচিং কোর্স। Coaching নিয়ে ভবিষ্যৎ ভাবনা মেহতাবদের। AIFF junior লিগে পরবর্তী পর্বে দুই প্রধান। চলে আসি বিস্তারিত খবরে। And the king is back. 8 মাস পরে অবসর ভেঙে জাতীয় দলে ফিরে এলেন সুনীল ছেত্রী। জাতীয় কোচ মানোলো মার্কেজের অনুরোধেই দলে ফিরলেন তিনি। আগামী 19শে মার্চ মলদ্বীপের বিরুদ্ধে ফ্রেন্ডলি এবং 25শে মার্চ বাংলাদেশের বিরুদ্ধে এশিয়ান কাপের ম্যাচে নীল জার্সিতে আবার দেখা যাবে তাকে।
People keep asking if I'm back, and I haven't really had an answer. But now, yeah, I'm thinking I'm back.
তারা কোনো না কোনো সময় খেলেছেন সুনীলের সঙ্গে, ড্রেসিং রুমও শেয়ার করেছেন। সুনীলের ফিরে আসা নিয়ে তার সতীর্থ প্রাক্তন ফুটবলারদের প্রতিক্রিয়া মিশ্র। তারা কি জানালেন চলুন একবার শুনে নিই।
হ্যাঁ, সুনীল ছেত্রীর ভারতীয় দলে প্রত্যাবর্তন, এই নিয়ে অনেক সমালোচনা, অনেক অনেক কিছু বলছে, কিন্তু আমার মনে হয় সুনীল ছেত্রী বর্তমানে ভারতবর্ষের ১ নম্বর স্ট্রাইকার এবং ওর তার প্রমাণ এই আইএসএল এ করেছে, দুটো হ্যাটট্রিক করেছে, 12টা গোল করেছে। ভারতীয় দলের যিনি কোচ উনি সঠিক লক্ষ্যেই পছন্দ করেছে এবং সুনীল ছেত্রী যে অবসর ভেঙে এসছে আমাদের ভারতীয় ফুটবলের পক্ষে ভালো এবং ভারতীয় দলের পক্ষে ভালো, কেন ও গোলের মধ্যে আছে, আইএসএল এ এতগুলো গোল করেছে। আশা করব যে দুটো সামনে ইন্টারন্যাশনাল ম্যাচ আছে, দুটো ম্যাচে ও গোল করবে এবং ও আশায় ভারতীয় দল শক্তিশালী হয়েছে।
সুনীল জাতীয় টিমে ফিরেছে, এটা খুব আনন্দর খবর। শুধু আমি না, গোটা দেশবাসীর কাছে একটা আনন্দের খবর। কেননা সুনীল মাঠে দেখে যেইভাবে টিমকে নেতৃত্ব দেয়, আমি এখনও পর্যন্ত দেখিনি অন্য কোনো প্লেয়ারকে। তো আশা করব আগামী দিনে সুনীল আরও ভালো খেলবে। সবাই সাপোর্ট করুন সুনীলকে। আমি ওর সাফল্য কামনা করি। অল the best ভাই।
হ্যাঁ দাদা, একটু যদি তুমি কিছু বলো যে সুনীল ছেত্রীর এই কামব্যাকটা নিয়ে।
দেখো, প্রথম কথা হচ্ছে মিক্সড রিয়াকশন। মানে অবভিয়াসলি এটা আমাদের ভাবনা চিন্তাটা অনেক আগে করা উচিত ছিল যে সুনীল ভাইয়ের পরে কে খেলবে স্ট্রাইকার, এজ এ স্ট্রাইকার। তো যাই হোক, জানি না আইএসএল এ এত প্লেয়ার আছে, তাদের মধ্যে থেকে কাউকে হয়তো স্ট্রাইকার হিসেবে পায়নি আমাদের ন্যাশনাল টিমের কোচ। বাট অবভিয়াসলি আবার সুনীল ভাইকে ন্যাশনাল টিমে দেখতে পাওয়া যাবে, সেটা তো অবভিয়াসলি একদিক দিয়ে ভালো, কিন্তু আরেক দিক দিয়ে আমাদের ওভারঅল ইন্ডিয়ান ফুটবলের জন্য খারাপ যে একটা নিউ কামারকে হয়তো সুযোগ দেওয়াটা দরকার ছিল এবং হয়তো টাইম লাগবে, টাইম লাগতো, কিন্তু এটা এই প্রসেসটা অনেক আগে থেকে হওয়া উচিত ছিল। বাট যাই হোক, এটা মানে খুব ভালো খবর যে আসছে, আবার একদিক থেকে ইন্ডিয়ান ফুটবলের জন্য খুব খারাপ খবর যে একজনকে অবসর ভাঙিয়ে আবার নিয়ে আসতে হচ্ছে এগেনস্ট বাংলাদেশ আর মালদ্বীপের সাথে খেলার জন্য। আবার আমরা স্বপ্ন দেখছি ওয়ার্ল্ড কাপ খেলবো। সো তো এখানেই বোঝা যাচ্ছে যে আমরা কোন জায়গায় পড়ে আছি। সো সেইটা মাথায় রেখে অবভিয়াসলি একদিক থেকে ভালো এবং আর একদিক থেকে আর কি ভাবার জায়গা চলে এসছে অলরেডি। সো মিক্সড রিয়াকশন আমার তরফ থেকে।
আচ্ছা দাদা, সুনীল ছেত্রী মানে 100টা ইন্টারন্যাশনাল গোলের কিন্তু খুব সামনে দাঁড়িয়ে রয়েছে।
হুম।
মানে হয়তো আর কিছু গোল করলে 100টা ইন্টারন্যাশনাল গোল পেয়ে যাবে। তো অ্যাজ আ ইন্ডিয়ান প্লেয়ার ফিফাতে টপ থ্রিতে থাকা, সেটা নিয়ে কি বলবে?
হ্যাঁ। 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 অবভিয়াসলি সেটা তার ব্যক্তিগত অ্যাচিভমেন্ট, সেটা তার ব্যক্তিগত অ্যাচিভমেন্ট অবভিয়াসলি, সেটার জন্য তো আমরা সবাই প্রাউড ফিল করি। কিন্তু তুমি অ্যাজ এ ব্যক্তিগত মানে পার্সোনাল অ্যাচিভমেন্ট আর ওভারঅল ইন্ডিয়ান ফুটবলের গ্রোথ, এইটা কখনো মিক্স হতে পারে না। তো সেই জায়গা থেকে পার্সোনাল অ্যাচিভমেন্টটা পার্সোনাল অ্যাচিভমেন্টের জায়গায় আর ইন্ডিয়ান ফুটবলের যে গ্রোথ সেটা আলাদা জায়গায়। তো আমার মনে হয় যে পার্সোনাল অ্যাচিভমেন্টের জন্য আমরা সবাই গর্বিত, কারণ যেভাবে ও নিজেকে ধরে রেখেছে এখনো আইএসএল এ ইন্ডিয়ানদের মধ্যে হায়েস্ট স্কোরার, তো সেখানে এই অ্যাচিভমেন্টটা তো থাকবেই, এটা নিয়ে বলার কিছু নেই। এবং আমরা সবাই দেখছি যে ও নিজেকে যেভাবে রেখেছে সেটাও একটা আলাদা লেভেলে নিয়ে গেছে, তো সেইটা অবশ্যই। বাট আমি যেটা বলতে চাইছি যে as a overall Indian football আমরা কতটা এগোলাম সেটা নিয়ে ভাবতে হবে।
আচ্ছা, ঠিক আছে দাদা, thank you.
Thank you, thank you, thank you so much.
চলে আসি পরের খবরে। আর এফ ডি এল এ আঞ্চলিক পর্বে ইস্ট বেঙ্গল 1-1 গোলে ড্র করলো সুদেবা এফসির সঙ্গে। অন্য খেলায় মোহনবাগান 2-2 গোলে ড্র করলো গারোয়াল এফসির সঙ্গে। হুগলির চুঁচুড়ায় চলছে AFC B licence certificate coaching course. 9 দিনের এই কোর্সে অংশ নিচ্ছেন মেহতাব হোসেন, লাল কমল ভৌমিক, ডেনসন দেবদাসের মতো প্রাক্তন তারকা ফুটবলাররা। দেখে নি সেই কোচিং কোর্সের কিছু মুহূর্ত।
AFC B diploma course चल रहा है, तो एज अ कोच बहुत कोच आया है यहाँ पे, तो कैसा लग रहा है सबको सिखा के?
अच्छा है। इसमें एक जैसा मॉडर्न चेंजेस है उसमें यहाँ देखने मिल रहा है, जैसे जो यहाँ पे इंटरनेशनल प्लेयर्स है, they were very good player of their time, now they come to become coach here, it's good. अच्छा लग रहा है क्योंकि होना चाहिए, अगर इंडिया का फुटबॉल डेवलप करना चाहिए तो हम लोग भी चाहते हैं कि जो प्लेयर खेले हुए हैं, जो इतना कंट्री के लिए सर्व किया है, जिसने बड़े बड़े क्लब के लिए सर्व किया, तो हम चाहते हैं कि वो लोग कोचेस बने। अगर वो लोग कोचेस बनेंगे तो because they understand football better, तो बहुत अच्छा है बंगाल के लिए, बंगाल का फुटबॉल डेवलप करने के लिए, कंट्री का फुटबॉल डेवलप करने के लिए कि ये जो प्लेयर्स है ये आगे आए और ये कोचिंग डिप्लोमा ले, तो अच्छा लग रहा है।
तो 4 दिन हो गया क्लास का, तो आपका जो कोचेस है तो कैसा कर रहा है क्लास?
नहीं, कोचेस सब अच्छे हैं, सब डेडिकेटेड। इससे मैंने बोला जो प्लेयर्स होता है ना उनका डेडिकेशन होता है और वो प्लेयर्स ने वो अच्छे डेडिकेट भी है। और एक अच्छी बात यह है कि ये इतने लेवल पे खेले होने के बावजूद भी they are Down to earth. हर चीज़ में they are taking serious, they are taking interest, they are trying to do their level best. तो ये अच्छा है, अच्छा बैच है, सब लोग एक दूसरे को सपोर्ट करता है, हेल्प करता है और अच्छा बैच ये है कि अच्छा लगता है कि they all ready to learn new things.
Okay, thank you sir, thank you.
ওরা ফুটবলার হিসেবে রাজ্য তথা দেশকে সমৃদ্ধ করেছেন, দাপিয়ে খেলেছেন কলকাতা ময়দানে। অবসরের পর এখন কোচিং নিয়ে ভবিষ্যৎ ভাবনায়। চুঁচুড়ায় কোচিং কোর্সে পাওয়া গেল ওদের। কথা বললেন IFA টিভির সঙ্গে, একবার শুনে নি কি বললেন তারা।
বি লাইসেন্স করতে এসেছো, কেমন লাগছে?
দেখো, খুব ভালো লাগছে। ফুটবল প্লেয়ার এবং একটা কোচ, দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। ফুটবলে নিজের সম্বন্ধে, নিজের কেরিয়ারের সম্বন্ধে আমি কিভাবে ভালো খেলবো, এইটুকু আমার চিন্তাধারা। আর 24/7 নিয়ে ফুটবল নিয়ে অফকোর্স তখন যখন খেলতাম তখনও 24/7 নিয়ে। আর এখানে হচ্ছে একটা কোচ হওয়া, একটা পুরো টিমের 25 জন বা 30 জনের দায়িত্ব নেওয়া, different mentality, different language, different খাওয়া দাওয়া, সব কিছু মেনটেন করার পরে তারপরে মাঠে তাদের টেম্পারমেন্ট নেওয়া খুব ডিফিকাল্ট। কোচিং লাইফটা হচ্ছে খুব ডিফিকাল্ট, কিন্তু আমি খুব এনজয় করছি।
তো ফিউচারে আমরা কোনো ক্লাবে নিশ্চয়ই দেখবো।
দেখা যাক, আগে লাইসেন্সগুলো কমপ্লিট করি, তারপরে চেষ্টা করব। অফকোর্স আমার থেকে যদি বাচ্চারা আগে বাচ্চারা আমার ক্যাম্প আছে, তাদেরকে চেষ্টা করি যাওয়ার। খুব ব্যস্ত থাকি, হয়তো যেতে পারি না, কিন্তু বেনিফিটেড অফকোর্স আমি পুরোপুরি লাইসেন্স হয়ে গেলে পুরোপুরি আমি পুরো কোচিংয়ের দিকে পুরো মানে পুরো ফোকাস থাকবে আমার।
तो ईस्ट बंगाल बी लाइसेंस करने आए हो, कैसा लग रहा है?
ऑफ कोर्स बहुत अच्छा लग रहा है। कोचिंग करियर में तो ऑफ कोर्स लेवल अप करना ही पड़ता है, अपग्रेडेड एंड अपडेटेड रहना पड़ता है। सो ये जो भी हम लोग करने आया है बहुत इम्पोर्टेंट लग रहा है मुझे, और अभी अभी नहीं करने से और कब करेगा। सो अभी जो कोचिंग प्रोसेस जो ये सिलेबस जो लेके आया हुआ है नया, स्पेसिफिकली एकदम पोजीशन स्पेसिफाइड एकदम सिखा रहा है हम लोग को। जो अभी का जनरेशन पे जो फुटबॉल हो रहा है, वर्ल्ड वाइड जो फुटबॉल चल रहा है, एकदम परफेक्ट वही सिलेबस पकड़ के हम लोग का बी लाइसेंस हो रहा है, जो सीखने के लिए भी बहुत कुछ है एंड जानने के लिए एंड समझने के लिए जो हम लोग का ऐसा प्लेइंग प्लेयर हम लोग एक लेवल तक खेला हुआ है, that is completely different. When हम लोग कोचिंग करियर पे उतर जाते हो, that is something really different. मतलब 24x7 working duty लग जाता है एंड उसके लिए अपडेटेड रहना पड़ता है एंड टाइम टू टाइम हम लोग अपडेट करते रहना पड़ता है। So this is very important I think.
तो फ्यूचर में हम देखेंगे आपको एज अ कोच?
डेफिनेटली मेरा होप तो ऐसा ही है, मेरा ड्रीम तो ऐसा ही है कि ये लेवल पे रुक जाने का नहीं है, आगे जाने का ही है। So I will work hard for that. मैं डेफिनेटली उसके लिए ज़रूर कोशिश करूँगा।
तो
AIFF অনূর্ধ্ব 15 জুনিয়র ফুটবলে পরবর্তী পর্বে বাংলার দুই প্রধান। শুক্রবার মোহনবাগান 6-2 গোলে হারালো বেঙ্গল ফুটবল একাডেমিকে। অন্যদিকে ইস্ট বেঙ্গল 7-1 গোলে মোহামেডান স্পোর্টিংকে হারায়। জমে উঠেছে ফুটসল। আজ দ্বিতীয় দিনের ম্যাচগুলির ফলাফল একবার জেনে নিই। প্রথম ম্যাচে পাঠচক্র 8-3 গোলে অ্যাডামাস ইউনাইটেডকে হারায়। দ্বিতীয় ম্যাচে ভবানীপুর ক্লাব 12-2 গোলে অল এয়ারলাইন্স রেক্রিয়েশন ক্লাবকে হারায়। তৃতীয় ম্যাচে খিদিরপুর স্পোর্টিং ক্লাব 7-6 গোলে হারিয়েছে ইউনাইটেড কলকাতা স্পোর্টস ক্লাবকে।
দিনের শেষ ম্যাচে অল এয়ারলাইন্স রিক্রিয়েশন ক্লাব 6-4 গোলে হারালো অ্যাডামাস ইউনাইটেডকে।
এখন নেব একটা ছোট্ট বিরতি, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম সঙ্গে নিয়ে ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো 2005 সালে IFA প্রথম ফুটসল টুর্নামেন্টের আয়োজন করে। চলে আসি আজকের প্রশ্নে। অবসর ভেঙে ফিরে এলেন সুনীল ছেত্রী। দেশ বিদেশের বহু ক্লাবে তিনি খেলেছেন ফুটবল জীবনে। আজকের প্রশ্ন, তার প্রথম ক্লাব কোনটি? যদি উত্তরটা জানা থাকে তাহলে কিন্তু একদম দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।